আপাতত রোলস থিওরেমটা দেখি কি বলছে। তো রোলস থিওরেমের তিনটা কন্ডিশন আছে, আমরা আগে দেখব তিনটা কন্ডিশন কি। দেখো বলতেছে যে এই যে y is equal to f of x যদি একটা ফাংশন হয়, তাহলে a b ব্যবধিতে যদি বিচ্ছিন্ন হয়, a b বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন যদি হয়, অর্থাৎ continuous in the closed interval a b, এবং a b খোলা ব্যবধিতে যদি অন্তরীকরণযোগ্য হয় এবং এফ অফ এ সমান যদি এফ অফ বি হয়, তাহলে এই যে এ এবং বি এর মাঝখানে একটা বিন্দু থাকবে সি, যার জন্য এফ প্রাইম অফ সি হবে শূন্য। এই যে বলতেছে এ ও বি এর মাঝে অন্তত পক্ষে এক্স এর এমন একটি মান সি পাওয়া যাবে যেন f prime of x, f prime of c zero হয়। তাহলে এখানে শর্ত তিনটা, ঠিক আছে, একটু ভালো করে বলি, শর্ত কয়টা? তিনটা। সেটা হলো যে এফ অফ এক্স অবিচ্ছিন্ন হতে হবে, অবিচ্ছিন্ন হতে হবে কোন ব্যবধিতে? এই যে এ আর বি ক্লোজড ব্যবধিতে, ঠিক আছে, ক্লোজড বদ্ধ ব্যবধিতে। এবং এফ অফ এক্স অন্তরীকরণযোগ্য হতে হবে, অন্তরীকরণযোগ্য হতে হবে কোন ব্যবধিতে? ওপেন ইন্টারভ্যালে এ বিতে, ঠিক আছে। আবার এই F of A R F of B সমান হতে হবে। এখন একটা কথা তোমরা আমাদের জিজ্ঞেস করতে পারো যে আমরা এই যে অবিচ্ছিন্ন যেটা সেটা ক্লোজড ইন্টারভ্যালে নিলাম, কিন্তু অন্তরীকরণযোগ্য এটা কেন ওপেন ইন্টারভ্যালে নিলাম? দুটোই ক্লোজ নিলে কি সমস্যা ছিল, বা দুটোই ওপেন নিলে কি সমস্যা ছিল? দেখো এফ অফ এক্স অবিচ্ছিন্ন, তাই না? অবিচ্ছিন্ন, এটা একটু ভালো করে বুঝতে হবে। যারা আমরা অবিচ্ছিন্নতা যখন করছি একটু ভালো করে মনে রাখবো, অবিচ্ছিন্নতা কিন্তু এফ অফ এক্স এর উপর ডিপেন্ড করে, এফ অফ এক্স এর উপর ডিপেন্ড করে যে এই যে এটা, আচ্ছা এফ অফ এক্স হবে, তার মানে আমরা যদি এফ অফ এক্স এর মান যদি এই যে এ আর বি এর ভিতরে যদি না ধরি, এক্স এর মানটা যদি এ আর বি এর ভিতরে না ধরি, অর্থাৎ ক্লোজড না ধরি, যদি ওপেন ধরি, তাহলে আমরা কিন্তু এই যে লাস্টে যে কথাটা বলছি এটা বলতে পারবো না, এটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে। কারণ এই যে অবিচ্ছিন্ন হইতে গেলে আমাদের লিমিট পয়েন্টেও মানে এই যে এখানে এ আছে এখানে বি আছে, লেফট হ্যান্ড যে আমরা বলি লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট, এই দুটোতেই কি হইতে হয়? সমান হইতে হয়। যদি সমান হয় তাহলে সেটার আমরা কি বলি? অবিচ্ছিন্ন বলি। এগুলো কিন্তু আমরা করছি, ঠিক আছে, যে কোনো একটা পয়েন্টের ক্ষেত্রে আমরা অবিচ্ছিন্নতা যাচাই করছি।
এই যে প্রথম কন্ডিশনের কারণে আমরা কিন্তু লাস্টের এই কথাটা বলতে পারতেছি যে এফ অফ এ আর এফ অফ বি কি সমান। আর এই যে এফ অফ এক্স অন্তরীকরণযোগ্য ওপেন ইন্টারভেল, এখন কেন দেখো ওপেন ইন্টারভেল যখন দেখি, দেখো একটু ভালো করে আমরা লাস্টে কি বললাম, এই যে আমাদের লাস্ট একদম এই তিনটে শর্ত যদি মেনে চলে তাহলে এই যে এফ প্রাইম অফ সি কত হবে, জিরো হবে। এফ প্রাইম অফ সি কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে আমাদের এক্স এর মান কিন্তু কত বসাইতে হবে, সি বসাইতে হবে। এখন এই সি কিন্তু লিমিট পয়েন্ট হইতে পারবে না, অর্থাৎ এই যে আমি যদি এরকম দিই, এই যে সি এরকম এরকম কিন্তু হইতে পারবে না, ঠিক আছে? কারণ এই C limit point, C A এর সমান হতে পারবে না, সি বি এর সমানও হতে পারবে না। কারণ অন্তরীকরণ যোগ্যতা আমরা কিভাবে প্রমাণ করি মনে আছে? ফার্স্ট ডিফারেন্সিয়েশন দিয়ে প্রমাণ করি, ঠিক আছে? এই কারণে আমরা এফ অফ এক্স অবিচ্ছিন্নতার ক্ষেত্রে আমরা বলতেছি এক্স এর মান এ বি হতে পারে, এক্স এর মান, কিন্তু এফ অফ এক্স এর মান যখন অন্তরীকরণযোগ্য বলতেছি এফ অফ এক্স কে, তখন আমরা বলতেছি এক্স এ বি হতে পারে না, এক্স এ বি হতে পারে না, মানে এ বি বাদে সবকিছু, এ বির ভিতরে সবকিছু, ঠিক আছে? কারণ কি? কারণ এইখানে অন্তরীকরণযোগ্য যে রাশিটা অর্থাৎ এফ প্রাইম অফ এক্স, এই এক্স এর জায়গায় কিন্তু আমরা এ বি বসাবো না, এক্স এর জায়গায় সি বসাবো, এবং সিটা এ আর বি এর ভিতরে আছে, এ আর বি এর সাথে নাই, এ আর বি কিন্তু সি না। আশা করি আমরা এই রোলের উপপাদ্যটা বুঝতে পারছি। এখন এটা প্রমাণ করব, আমরা প্রমাণটা কিভাবে করি একটু ভালো করে বুঝতে হবে। দেখো তো আমাদের দেওয়া আছে একটা function y is equal to f of x। এখন কথা হলো যে ধরলাম যে m হলো এই ফাংশনের ম্যাক্সিমাম ভ্যালু, এফ ম্যাক্স হলো m, এবং এর মিনিমাম ধরলাম যে এফ মিনিমাম স্মল এম। আমরা ধরলাম যে এই ফাংশনের সর্বোচ্চ যে মান সেটা ক্যাপিটাল এম এবং সর্বনিম্ন যে মান এটা স্মল এম। এখন কন্ডিশন দুই রকম হইতে পারে, দুই রকম হইতে পারে। প্রথম কন্ডিশন হলো এম আর এম যদি সমান হয়, অর্থাৎ এফ ম্যাক্স আর এফ মিনিমাম কি সমান, এটা সমান হতে পারে, ঠিক আছে। আর একটা কন্ডিশন সমান যদি না হয়, আমরা আগে দেখি সমান হইলে কি হয়। যদি সমান হয়, এই যে দেখো এফ অফ এক্স মানে এফ মিনিমাম আর এফ ম্যাক্সিমাম দুটোই সমান, তার মানে একটু বোঝো যে আমরা একটা ইন্টারভেল নিলাম এ সি বি, তো এই এ তে নিলে তুমি যে মান পাচ্ছ, ধরো তো এ তে নিলে 2 পাচ্ছ, আবার এই এফ অফ বি নিলেও কত পাচ্ছ, 2 পাচ্ছ, কারণ এই যে এটা ধরলাম যে আমরা ম্যাক্সিমাম আর এটা মিনিমাম এবং দুটোই সমান, তার মানে দুটোই কি 2, তার মানে এফ অফ সি নিলেও তুমি কত পাবা, 2ই পাবা। তার মানে এই ফাংশনটা একটা কনস্ট্যান্ট ফাংশন, এই ফাংশনটা একটা কি কনস্ট্যান্ট ফাংশন, ধ্রুবক function. F of x is equal to something, আমরা সেই সামথিংটা নিলাম, ধরো যে ধ্রুবক নিলাম, সি না নি ধ্রুবক নিলাম, যে কনস্ট্যান্ট এরকম বললাম, বা ধ্রুবক, বাংলায় তুমি ধ্রুবক বলতে পারো। তার মানে এই যে এম আর এম যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে এফ অফ এক্স কি ধ্রুবক।
ধ্রুবক বলতে পারি। ধ্রুবক যদি বলি, উভয় পক্ষ আমরা ডিফারেন্সিয়েশন করব, এফ অফ এক্স এর differentiation f prime of x এবং ধ্রুবকের ডিফারেন্সিয়েশন জিরো। তাহলে কিন্তু আমাদের কন্ডিশন প্রমাণ হয়ে গেছে। এই যে এটাই কিন্তু আমাদের Rolle's theorem ছিল, যে যদি যে এটা একটা ফাংশন হয় এবং F of A R F of B যদি কি হয় সমান হয়, এই যে F of B R F of এ কিন্তু আমরা এখানে সমান কন্ডিশন প্রমাণ করছি এবং ম্যাক্সিমাম আর মিনিমাম কি সমান, তাহলে এখন আমরা বলতে পারি যে এফ অফ এক্স কি ধ্রুবক। তাহলে এফ অফ এক্স এর ডিফারেন্সিয়েশন কত হবে? জিরো। আচ্ছা, এখানে আমি এক লাইনে এফ অফ এক্স না বসাই, এফ অফ সি না বসাই, এফ অফ এক্স এবার এক্স এর জায়গায় আমি যাই বসাবো তার মানে কত চলে আসবে? জিরো। ঠিক আছে, এটা হলো প্রথম প্রমাণ। এখন আমাদের তো এই যে এম আর এমটা সমান হতেও পারে নাও হতে পারে, আমরা ধরলাম যে এখন সমান না, ক্যাপিটাল এম আর স্মল এম এখন সমান না। সমান না হইলে তখন কি হবে? তখন আমাদের আগে প্রমাণ করতে হবে যে এটার যে লিমিট পয়েন্ট এগুলো সেম, আগে এটা আমাদের প্রমাণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা একটা কথা বলতে পারি, ধরলাম যে প্রথম শর্ত, প্রথম কন্ডিশনটা আমরা এরকম বলবো যে f of c is equal to, আমরা ধরলাম যে একটা পয়েন্ট সি যে জায়গায় এর ম্যাক্সিমাম ভ্যালু আছে, আচ্ছা ম্যাক্সিমাম ভ্যালু বা মিনিমাম ভ্যালুটাই আগে ধরলাম, যেখানে f minimum is equal to m। আমরা ধরলাম যে এই ফাংশনের ভিতরে একটা পয়েন্ট আছে x is equal to c, যেখানে f of c is equal to m। ঠিক আছে, এবং এখানে এমটা কি? এম হলো এই ফাংশনের মিনিমাম মান, এটা কিন্তু আমরা আগেই বলছি। ঠিক আছে, আচ্ছা ভালো কথা, যদি মিনিমাম মান হয় তাহলে এখন আমরা একটু অন্তরীকরণ যোগ্যতা যাচাই করি। অন্তরীকরণ যোগ্যতা কিভাবে যাচাই করে? এই যে লেফট হ্যান্ড ডিফারেন্সিয়েশন এবং রাইট হ্যান্ড ডিফারেন্সিয়েশন বের করে। আচ্ছা, তার আগে আমি একটু বলি, দেখো তাহলে যেহেতু এটা মিনিমাম মান, একটু ভালো করে বোঝো, সি এর জন্য এই ফাংশনের মান কত? এম। তাহলে সি থেকে আমি যদি একটু বৃদ্ধি করে দিই, একটু ভালো করে বোঝো, সি এর জায়গায় আমি দিলাম সি প্লাস এইচ, সি এর জায়গায় আমি দিলাম সি প্লাস এইচ, যেখানে এইচ এর মানটা শূন্যর কাছাকাছি। দেখো যেখানে এইচ এর মানটা কি শূন্যের কাছাকাছি, অর্থাৎ সি থেকে সামান্য পরিমাণ বাড়াইছি। ধরলাম যে সি এর মান 2 আর এইচ এর মান ধরো যে এইচ কত 0 পয়েন্ট, ধরো যে 10টা 0 তারপরে একটা 1 এরকম, তাহলে সেটাও কিন্তু কি 2 থেকে কিন্তু বেশি, তাই না? তার মানে এটার মানটা এই যে এফ অফ সি এর যে মানটা ছিল তার থেকে কি হয়ে যাবে? অবশ্যই বড় হয়ে যাবে অথবা সমান হবে, তাই না? কারণ কি, দেখো আমরা কিন্তু বলছি এম হলো সর্বনিম্ন মান, এই এমটা কি সর্বনিম্ন, খুব ভালো করে বুঝতে হবে, থিওরেমটা সহজ কিন্তু বুঝলে একদম ইজি।
তো এখন এই সি এর জায়গায় ধরো যে এফ অফ টু, এই যে দেখো একটা ফাংশন এফ অফ, ধরলাম যে আমি f of x is equal to x, এরকম এক্স স্কোয়ার আমি ধরলাম। তাহলে এফ অফ আমি যদি টু দিই, ধরলাম যে ফোর, তাহলে এই টু থেকে যদি সামান্য পরিমাণও কিছু বাড়াই তাহলে এটাও কি হয়ে যাবে, বৃদ্ধি পেয়ে যাবে না, ফোর প্লাস সামথিং হয়ে যাবে না, আরো বেশি হয়ে যাবে না, এরকম আর কি। ফোর পয়েন্ট ধরো যে 41 এরকম আসতে পারে। আচ্ছা যাই হোক, তার মানে আমরা এই যে সি এর জায়গায় আমরা যদি কি বসাই, সি প্লাস এইচ বসাই, তাহলে আগে যে এফ অফ সি ছিল সেটা অবশ্যই কি বড়, তার মানে f of c plus h অবশ্যই এফ অফ সি থেকে বড় অথবা সমান। অথবা সমানও কেন বললাম, কারণ এইচ এর মান কিন্তু শূন্যের কাছাকাছি, মানে পার্থক্যটা কিন্তু খুব বেশি না, ঠিক আছে। তাহলে এখন আমরা উভয় পক্ষ, আচ্ছা সিটা এই পাশে আগে নিয়ে আসি, দেখো সিটা এই পাশে নিয়ে আসি, তাহলে limit h x tend to 0 f of c plus h minus f of c greater equal কত হয়ে যাবে, ওই পাশে কিন্তু এখন কিছু নাই, মানে জিরো আছে। আচ্ছা এখন আমরা উভয় পক্ষকে এইচ দ্বারা ভাগ করে দেবো। এইচ দ্বারা ভাগ করার কারণ কি এটা আমরা বুঝতে পারবো। দেখো উভয় পক্ষ যদি এইচ দ্বারা ভাগ করি, limit h x tend to 0 f of c plus h minus f of c divided by h greater equal 0, কারণ এই পাশে কি ছিল, এই পাশে কিন্তু আচ্ছা আচ্ছা গ্রেটার ইকুয়াল না, লেস ইকুয়াল হবে না, ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ গ্রেটার ইকুয়ালই হবে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গ্রেটার, কারণ এটা তো মিনিমাম ভ্যালু ছিল, ঠিক আছে। আর জিরো রে এইচ দ্বারা ভাগ করলে জিরো, ওকে। তাহলে দেখো এই যে এখানে যে ফেজটা আসছে এটা কিন্তু আমাদের পরিচিত, আমরা যখন ডিফারেন্সিয়াবিলিটি চেক করছি তখন কিন্তু এরকম একটা টার্ম ছিল, এতটুকু না, এই যে এতটুকু, তার মানে এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড লিমিটের মান। এটা কার মান? আচ্ছা এখানে জিরো প্লাস দেওয়া উচিত ছিল সব জায়গায়, আমরা জিরো প্লাস দিই, তাহলে আমরা এটারে left hand limit right hand limit বলে দিতে পারবো। এটা রাইট হ্যান্ড লিমিট বলে দিই, এটা হলো আমাদের রাইট হ্যান্ড ডিফারেন্সিয়েশনের ভ্যালু। তাহলে আমরা দেখলাম যে রাইট হ্যান্ড ডিফারেন্সিয়েশনটা জিরো থেকে বড়, বা অন্যভাবে বলতে পারি যে এই যে right f prime of c এর ভ্যালুটা জিরো থেকে বড়, কারণ এটা কিন্তু এই যে দেখো এফ প্রাইম অফ এক্স কি বোঝায়, এই যে দেখো f prime of x মানে limit h x tend to 0 f of x plus h minus f of x by h, এটা কিন্তু আমরা মূল নিয়মের সময় পড়ছি। তাহলে এফ প্রাইম অফ সি সমান কত হয়ে যাবে দেখো তো, এক্স এর মান সি বসাই দাও, তাহলে limit h x tend to 0 f of c plus h minus f of c by কত এইচ, এক্স এর জায়গায় আমরা সি বসাই দিলাম। তাহলে এখানে আমরা এফ প্রাইম অফ সি বসাই দিতে পারি না। আর এই রাইট কেন বলতেছি, কারণ এখানে জিরো প্লাস নিচ্ছি, এই জন্য রাইটটা বলে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, এটা গেল রাইটের ক্ষেত্রে, একদম সেম প্রসেস, একদম সেম কাজ, ঠিক আছে। সিমিলারলি আমরা একইভাবে বলে দিতে পারি, যদি আমরা খালি 0 প্লাসের জায়গায় যদি কি দিতাম, h x to 0 minus দিতাম, তাহলেও একই জিনিস আসতো, f of c plus h minus f of c by h, এটাও গ্রেটার ইকুয়াল কত আসতো, 0 আসতো, তাই না? আচ্ছা, তাহলে এখানেও দেখো আমাদের এটারে আমরা বলতে পারি left f prime of c greater equal 0। তাহলে দেখা যাচ্ছে যে right f prime of c 0 থেকে বড়, আবার 0 সমান অথবা বড়, left f prime of CO 0 সমান অথবা বড়, তার মানে দুটোতে একই সাথে সমান অথবা বড় হতে পারবে না, তার মানে অবশ্যই দুটোই সি এর সমান, অর্থাৎ 0 সমান, ঠিক আছে। আমি আরো সহজে বলি যে ধরো যে এই একটা ফাংশন, এই একটা ফাংশন, এখন একজন বলতেছে এক্স এর মান 0 থেকে শুরু করে এদিকে, আর একজন বলতেছে এক্স এর মান 0 থেকে শুরু করে এদিকে, তার মানে দুটোর ভিতরেই কিন্তু একটা সমান পার্ট আছে, সেটা হলো 0। তার মানে আমি দুটা থেকে সমীকৃত করে বলতে পারি এফ প্রাইম অফ সি এর মান কিন্তু কত, 0। আচ্ছা, এটা আমরা কার ক্ষেত্রে প্রমাণ করলাম, যখন মিনিমাম, যে f minimum is equal to m, তখন প্রমাণ করছি। এখন সেম জিনিসটা আমরা প্রমাণ করব যদি এফ ম্যাক্সিমাম থাকে, ঠিক আছে। যেমন এই যে আমরা এখন এই কথাটা বলবো যে ধরলাম যে সিটা এ আর বি এর মাঝখানে আছে এবং এফ অফ সি আমরা ধরলাম যে স্মল ক্যাপিটাল এম, যখন এফ ম্যাক্স সমান কি এম, যেখানে এফ ম্যাক্স হলো কি, আচ্ছা তাহলে এখানে এফ ম্যাক্স যদি এম হয় তাহলে একটু ভালো করে বুঝি যে আমি এই সি বাদে এখানে যে কোনো মান যদি বসাই, দেখো এটা যেহেতু ম্যাক্সিমাম মান, এই ফাংশনের ম্যাক্সিমাম মান হলো সি মানে এম, তাই না? এই ফাংশনের ম্যাক্সিমাম মান হলো এম, তার মানে এম বাদে বাকি সবই মান কি মিনিমাম মান, মানে ছোট মান, এম থেকে ছোট মান। তার মানে আমি এফ অফ সি এর জায়গায় আমি যদি f of c plus h বসাই তাহলে সেটা অবশ্যই কি হবে, এম থেকে বড় হবে। এম থেকে কি হবে, বড় হবে না, আচ্ছা সরি ছোট হবে, কি বলতেছি, কারণ এম হলো কি ম্যাক্সিমাম, এখানের ম্যাক্সিমাম মানটা হলো কি এম। এই ফাংশনে আমরা ধরো যে f of x is equal to যে কোনো একটা ফাংশন আছে x cube plus minus 3x square, এরকম একটা ফাংশন আছে। এখন তুমি এক্স এর এখানে ম্যাক্সিমাম মানটা হলো কি, ধরো যে এফ অফ সি এর জন্য এই মানটা কত এম, তাহলে সি বাদে তুমি যে কোনো কিছু বসাও সেটা অবশ্যই এম থেকে কি হবে ছোট হবে, কারণ এমই সর্বোচ্চ মান এই জায়গায়।
তাই না? আচ্ছা, তাহলে একটু ভালো করে খেয়াল করি এখানে। ও আচ্ছা, যেহেতু এইচ আনছি, লিমিটটা আমরা বসাই দেবো, লিমিট এইচ জিরোর কাছাকাছি, আর এম এর জায়গায় আমরা তাহলে কি বসাই দিতে পারি? এম is equal to কিন্তু এফ অফ সি। তাহলে আমরা সাইড চেঞ্জ করি, limit h x tend to 0 f of c plus h minus f of c is greater less equal কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আমরা জিরো প্লাস দেবো right hand limit, right hand differentiation বের করার জন্য। উভয় পক্ষ এইচ দ্বারা ভাগ করে দেবো, তাহলে limit h x tend to 0 plus f of c plus h minus f of c by h greater equal zero রে এইচ দ্বারা ভাগ করলে জিরো। তাহলে এটারে কিন্তু আমরা right f prime of c বলতে পারি। এইবার right f prime of c zero থেকে ছোট। সিমিলারলি আমি বাকিটা প্রমাণ করব না, তোমাদেরও প্রমাণ করার দরকার নাই, চাইলে দিতে পারো সেফটির জন্য। তাহলে left f prime of c O zero থেকে কি হবে? ছোট হবে। তার মানে অবশ্যই এফ প্রাইম অফ সি এর মান জিরোর কি সমান। তাহলে আমরা দেখলাম যে সবভাবেই এফ প্রাইম অফ সি এর মান কত হচ্ছে? জিরো হচ্ছে, ঠিক আছে? তার মানে এটাই আমাদের, অতএব এফ প্রাইম অফ সি বিদ্যমান, এক্সিস্ট করে। আশা করি বুঝতে পারছো।